নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল Bortoman Rajniti-তে। তো বন্ধুরা, আজকে আমরা প্রতিবেদন রাখব উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার পাঁচটি বিধানসভার সম্ভাব্য ফলাফল নিয়ে। বন্ধুরা, এই উত্তরবঙ্গের যেই কয়টি জেলা রয়েছে, আলিপুরদুয়ার বলুন, কোচবিহার বলুন, জলপাইগুড়ি বলুন, দার্জিলিং বলুন, এই সমস্ত জেলাগুলি কিন্তু বিজেপির কিন্তু একটা শক্ত ঘাঁটি এবং আলিপুরদুয়ারও কিন্তু এর মধ্যে অন্যতম। আপনারা জানেন যে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এই আলিপুরদুয়ার জেলায় কিন্তু পাঁচটি বিধানসভার মধ্যে পাঁচটি কিন্তু বিজেপির কিন্তু দখলে গিয়েছিল। তবে তারপরে হ্যাঁ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনেও এই আলিপুরদুয়ার জেলায় বিজেপি কিন্তু দারুণ ফলাফল করেছিল। তবে তৃণমূল কংগ্রেস কিন্তু এই তাদের যে আলিপুরদুয়ার জেলার যে হারানো মাটি, সেটা কিন্তু ফিরে পেতে কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। আপনারা জানেন যে জন বার্লা, যিনি বিজেপি সাংসদ ছিলেন, তাকে কিন্তু তৃণমূলে কিন্তু ফিরিয়েছেন হ্যাঁ এই তৃণমূল কংগ্রেস। এবং আলিপুরদুয়ার জেলায় দু হাজার একুশে হুম কিন্তু বিধানসভা নির্বাচনে এই আলিপুরদুয়ার বিধানসভা থেকে কিন্তু বিজেপি থেকে কিন্তু সুমন কাঞ্জিলাল মহাশয় কিন্তু জিতেছিলেন এবং তারপর তাকে কিন্তু তৃণমূল কংগ্রেসে ফিরিয়েছেন হ্যাঁ মমতা ব্যানার্জি এবং বর্তমানে তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু রাজনীতি করছেন। অর্থাৎ বলা যেতে পারে যে এই আলিপুরদুয়ার জেলায় কিন্তু হ্যাঁ তৃণমূল কংগ্রেস কিন্তু তাদের হারানো মাটি ফিরে পেতে কিন্তু আপ্রাণ চেষ্টা চালাবে। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের প্রতিবেদন। বন্ধুরা, প্রথমেই রয়েছে আমাদের কুমারগ্রাম বিধানসভা। বন্ধুরা, এই কুমারগ্রাম বিধানসভাতে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের কিন্তু আভাস কিন্তু আমরা এই মুহূর্তে পাচ্ছি, সেটা কিন্তু নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তবে আমরা বিভিন্ন জায়গায় সমীক্ষা করে যেটা দেখলাম, এই কুমারগ্রাম বিধানসভাতে এই মুহূর্তে কিন্তু বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই কুমারগ্রাম বিধানসভা কিন্তু বিজেপির দখলে যাবে বলে আমাদের সমীক্ষায় কিন্তু উঠে আসছে। বন্ধুরা বন্ধুরা এরপরে রয়েছে কালচিনি বিধানসভা। এই কালচিনি বিধানসভাতেও নিশ্চিতভাবে তৃণমূল এবং বিজেপির মধ্যে কিন্তু হ্যাঁ হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে কিন্তু তৃণমূল এবং বিজেপির দুজনেরই কিন্তু শক্ত সংগঠন রয়েছে। তবে এই কালচিনি বিধানসভাতেও কিন্তু এই মুহূর্তে বিজেপি কিন্তু অত্যন্ত শক্ত পজিশনে কিন্তু আছে এবং দু হাজার ছাব্বিশে এই কালচিনি বিধানসভায় কিন্তু বিজেপি বাজিমাত করবে বলে আমাদের সমীক্ষায় কিন্তু উঠে আসছে। এরপরে রয়েছে আলিপুরদুয়ার বিধানসভা। এই আলিপুরদুয়ার বিধানসভা কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে হ্যাঁ বিজেপি কিন্তু জয়লাভ করেছিল, কিন্তু তারপর বিজেপি থেকে জেতা বিধায়ক কিন্তু তৃণমূলে চলে গিয়েছে। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই আলিপুরদুয়ার জেলায় কিন্তু বিজেপি কিন্তু হ্যাঁ বিজেপি কিন্তু হ্যাঁ যথেষ্ট শক্ত পজিশনে আছে এবং আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে একশো শতাংশ গ্যারান্টি দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি যে এই আলিপুরদুয়ার জেলায় কিন্তু বিজেপি কিন্তু জয়লাভ করবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। বন্ধুরা, এরপরে রয়েছে ফালাকাটা বিধানসভা। বন্ধুরা, এই ফালাকাটা বিধানসভায় কিন্তু ত্রিমুখী লড়াইয়ের কিন্তু একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ ত্রিমুখী লড়াই বলতে এখানে হুম তৃণমূল বিজেপির সঙ্গে কিন্তু বামেরাও কিন্তু যথেষ্ট শক্ত সংগঠন কিন্তু তাদের কিন্তু এখানে রয়েছে। আপনারা সম্প্রতি দেখবেন যে বাংলা বাঁচাও যাত্রায় মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জিরা কিন্তু এই ফালাকাটায় কিন্তু সভা করে গেছে। কার্যত বলা যেতে পারে এই ফালাকাটা বিধানসভার লড়াইটা কিন্তু দেখার মতো হবে। তবে শেষ পর্যন্ত এই ফালাকাটা বিধানসভা কিন্তু বিজেপির দখলে যাবে বলে আমাদের সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। বন্ধুরা বন্ধুরা এরপরে রয়েছে মাদারিহাট বিধানসভা। এই আলিপুরদুয়ার জেলার সবচেয়ে বেশি চোখ বা নজর থাকবে যেই বিধানসভাটা, সেটা কিন্তু এই মাদারিহাট। কেন? আপনারা জানেন যে সম্প্রতি যে উপনির্বাচন হয়েছিল এই মাদারিহাটে, সেখানে কিন্তু বিজেপি প্রার্থীকে পরাজিত করেছিলেন কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে। তবে আমরা সমীক্ষা করে যেটা দেখলাম যে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতলেও এই মুহূর্তে মাদারিহাটে কিন্তু বিজেপি কিন্তু যথেষ্ট শক্ত পজিশনে কিন্তু রয়েছে এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এই মাদারিহাট বিধানসভায় কিন্তু বিজেপি বাজিমাত করতে চলেছে, আমাদের সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। বন্ধুরা বন্ধুরা আমি আপনাদেরকে একটা কথা বলে দিচ্ছি এই আলিপুরদুয়ার সম্পর্কে তথা এই উত্তরবঙ্গ সম্পর্কে। এই উত্তরবঙ্গের মানুষ এবং আলিপুরদুয়ারের মানুষ কিন্তু দুর্নীতি ইস্যুতে কিন্তু ভোট দেয়। আপনারা দেখবেন যে দু হাজার একুশ থেকে এখানে কিন্তু বিজেপি কিন্তু হ্যাঁ তাদের কিন্তু খুব ভালো সংগঠন না থাকা সত্ত্বেও তারা কিন্তু যথেষ্ট ভালো ফলাফল কিন্তু করছে। তার একমাত্র কারণ তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু হ্যাঁ আলিপুরদুয়ার বলুন হ্যাঁ তথা গোটা উত্তরবঙ্গের মানুষ কিন্তু এই দুর্নীতি হ্যাঁ ইস্যুতে কিন্তু প্রভাবিত হন এবং আলিপুরদুয়ারও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখন দেখার বিষয় বন্ধুরা যে তৃণমূল কংগ্রেস এখানে কতটা তাদের হারানো জমি ফেরাতে পারে। তবে আমাদের যা সমীক্ষা, সেই সমীক্ষায় কিন্তু পাঁচটি বিধানসভার মধ্যে কিন্তু পাঁচটিতেই কিন্তু বিজেপি বাজিমাত করবে বলে আমাদের সমীক্ষায় কিন্তু এমনটাই উঠে আসছে। বন্ধুরা, আপনারা কেউ যদি এই আলিপুরদুয়ার জেলা থেকে হয়ে থাকেন তবে নিশ্চিতভাবে কিন্তু আমাকে কমেন্ট করবেন এবং আপনাদের বিধানসভায় কোন দল এগিয়ে রয়েছে এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন এবং কারা কারা আলিপুরদুয়ার জেলা থেকে দেখছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের এই প্রতিবেদনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।